May I come in, sir? Yes, coming. আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি কি বসতে পারি? জি, আপনি বসেন। Thank you sir. আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? আর আপনার বাবা মার তাদের নাম, আপনারা এলাকার ঠিকানা, এগুলো একটু বলেন তো। স্যার, আমার নাম মোহাম্মদ আক্কাস উদ্দিন। আমার বাবার নাম হলো জসিম, আর আমার মায়ের নাম হলো রুকসানা। আর আমার এক ছোটো ভাই আছে, তার নাম হলো জহির। আর আমার এলাকা হলো, নাম হলো জেলা জামালপুর, ইউনিয়ন 11 নং শাহবাজপুর, গ্রাম শাহবাজপুর পূর্বপাড়া, আমতলী। ধন্যবাদ। আচ্ছা, আপনি কি পর্যন্ত লেখাপড়া করছেন? স্যার, আমি এসএসসি পাশ করছি টেকনিক্যাল থেকে, তারপর 4 বছর diploma civil engineering, passing year হলো 17, লাস্টের দিকে 18-র শুরুর দিকে আমার সার্টিফিকেট বের হয়েছে। আপনাকে ধন্যবাদ অসংখ্য। আর আপনি কি এস্টিমেট, বিল্ডিংয়ের এস্টিমেট এগুলো করতে পারেন? ইনশাল্লাহ স্যার, চেষ্টা করবো, ইনশাল্লাহ পারবো। পারবো না এটা তো কোনো কথা না, ইনশাল্লাহ পারবো। ওকে, আপনি তো মোহাম্মদ রাসেল উদ্দিন তার সুপারিশে আসছেন, আর কি করার, আশা করি চাকরি হবে ইনশাল্লাহ। তবে আপনাকে জানানো হবে, 1 তারিখে আপনাকে জানানো হবে। আশা করি ইনশাল্লাহ চাকরি হবে। Thank you sir, আপনাকে ধন্যবাদ। সমস্যা নাই, জানায়েন স্যার।